আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং বিদেশ থেকে, বিশেষ করে বিজয়নগরবাসী যারা আমাকে এই মুহূর্তে লক্ষ্য করছেন, আমি তাদের অবগতির জন্য জানাচ্ছি যে অনেক দিন ধরেই কথা হচ্ছে যে সিমনা বিবাড়িয়া রোডের বৃক্ষরোপণ নিয়ে। অনেকেই বলছে যে এই বৃক্ষরোপণ সিমনা বি-বাড়িয়া রোডে 26 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। আসলে আপনারা জানেন না, আমি আমাদের বিজয়নগর থানা ইঞ্জিনিয়ার জনাব ইশাক সাহেব থেকে তথ্য নিয়েই আমি কথা বলছি। আসলে এই বিজয় সিমনা থেকে মণিপুর ব্রিজ পর্যন্ত মঞ্জুর হয়েছে 26 লক্ষ টাকা। আবার মণিপুর ব্রিজের ওই পাশে থেকে শিমরাইলকান্দি ব্রিজ পর্যন্ত দেওয়া হয়েছে 26 লক্ষ টাকা। মোট 54 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই রোডে 8 কিলোমিটার জায়গায় বৃক্ষ রোপণের জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য, রাস্তাকে আরো পর্যটনের করার জন্য, এলাকাবাসীর সুবিধার জন্য এবং পরিবেশ রক্ষার জন্য। এই যে গাছ নিধন, গাছ, এই যে আমি স্পেশালি বলবো সিমনা থেকে মণিপুর পর্যন্ত আমি আজকে প্রতিবেদনটা আপনাদের কাছে ধরে তুলবো। এই যে গাছ, আমি যা ইঞ্জিনিয়ার থেকে জানতে পারলাম যে গাছ হবে, আট প্রকারের গাছ লাগাতে হবে। এর মধ্যে কৃষ্ণচূড়া, তারপর এই বকুল গাছ, তারপর এই পলাশ, তারপরে এই জারইল, তারপরে বকুল, এই ধরনের আট প্রকারের গাছ লাগাতে হবে। এবং প্রত্যেকটা গাছের দীর্ঘ হবে 8, সরি, 4 ফুট এবং 8 ফুট, মানে 10 ফুট দূর দূর গাছগুলো লাগাতে হবে। সুধী দর্শকবৃন্দ, আপনারা যারা আমাকে লক্ষ্য করছেন, আর 4 ফুট লম্বা গাছটি হতে হবে। এখন আপনারা দেখেন এই গাছটা কতটুকু, এই গাছটা কতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটা সম্ভবত 1 ফুটও হবে না, 1 ফুটও হবে না। দেখেন, এই যে দুরবস্থা, এই যে এই গাছ কখন বড় হবে, কখন এলাকার সৌন্দর্য বর্ধন করবে, কখন পর্যটন এরিয়া হবে, এটা আমার জানা নেই। এই গাছ লাগানো হয়েছে, 4 ফুটের কোনো বালাই নেই। সুতরাং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 26 লক্ষ টাকা কি করে, 26 লক্ষ টাকা কি করে এই 4 কিলোমিটার রাস্তার জন্য ইয়ে করা হয়। আমি একজন পথচারী সিএনজির সাথে কথা বলছি। তুমি কি এই 26 লক্ষ টাকায় 4 কিলোমিটারের কাজ কি লাগানো কি তুমি সন্তুষ্ট?
আমরা তো রোডই ভাই এখনো হয় নাই ক্লিয়ার মতে।
গাছ লাগানো 26 লক্ষ টাকা এই সামান্য রোডের জন্য কি তুমি ভালো মনে করছো, নাকি লুণ্ঠনের তরিকা মনে করছো?
হ্যাঁ, এখন তো ভাই না, স্পষ্ট বলো ভাই, গাছ লাগানি তো ভাই সঠিকভাবে এটা হয় নাই, গাছে তো আর ইয়ে আছে ভাই।
স্পষ্ট বলো। ঠিক আছে, ঠিক আছে। আপনি কি বলেন, গাছ লাগানো কি ভালো হয়েছে?
গাছ লাগানো ভালো, কিন্তু যে লাগাইছে ও বিল করছে, এটা বেশি করছে।
ইয়েস, ইয়েস, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তাহলে এবার আসুন আমরা দেখি একবার আসুন দেখি আমরা আরেকটু পথ এগিয়ে আরো কিছু বিচ্ছিন্ন বা গাছ লাগানো হবে সেখানেই যেখানে আগাছা পরিষ্কার করে, আগাছা পরিষ্কার। আমি একজন হোন্ডা চালকের সাথে পথচারী, তার সাথে কথা বলবো। এই যে সিমনা থেকে মণিপুর পর্যন্ত 26 লক্ষ টাকা গাছের জন্য মঞ্জুর করা হয়েছে, এই গাছগুলো কি ভালো করে লাগানো হয়েছে মনে করেন আপনি?
না, না, আমার মনে হয় না এটা ভালো করে লাগানো হয়েছে।
অর্ধেক টাকাও কি খরচ হবে?
অর্ধেক টাকা খরচ হয়।
তাহলে এই টাকা লুণ্ঠন করা হয়েছে কি আপনি মনে করছেন?
হ্যাঁ, এটা লন্ঠন করা হয়েছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ একটা সঠিক কথা বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তাহলে এই যে দেখেন, আমি আসি এখন আসল একটা জায়গায়। গাছ লাগানোর আগে কথা ছিল যে আগাছা পরিষ্কার করা। এই যে দেখেন এই গাছটা এখানে, এই গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটা 8 ফুট দূরের কথা, 2 ফুটও হবে না। এই গাছটা 8 ফুট দূরের কথা, 2 ফুটও হবে না। এই গাছটা এই যে দেখেন, এই গাছটা কিভাবে বাঁচবে? আগাছার কারণে গাছটা এখনই মারা যাবে, আর বাকি কি হবে? অলরেডি মারা গেছে এবং গাছের খাঁচাটাও দুর্বল হয়ে গেছে। গাছের যে খাঁচা, অর্থাৎ গাছের যে খাঁচাটা, গাছ যে প্রোটেকশন দিবে, প্রোটেকশনও দুর্বল হয়ে গেছে। তাহলে এই গাছ আর কতদিন বা লাস্টিং হবে? সুতরাং এই 26 লক্ষ টাকার গাছ বৃক্ষরোপণ আমার তো মনে হয় যে 10 লক্ষ টাকারও হবে না। এটা কি? তবে যারা টেন্ডার পেয়েছে, আমি শুনলাম যে 6 জন টেন্ডার পেয়েছে, 6 জনের কোনো ত্রুটি নাই। যারা টেন্ডার দিয়েছে, টেন্ডার বা কাজ দিয়েছে, তাদেরকে আমি বলবো, এই যে দেখেন আরেকটা গাছ, এটাও এতই কোনো একটা গাছও একটাও আগাছা পরিষ্কার করা হয়নি, এটা কিভাবে বেঁচে থাকবে? এগুলো একটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এই যে 4 ফুটের কথা, এই গাছটা 2 ফুটও হবে না, এই গাছটা 2 ফুট হবে না, বলা আছে 4 ফুট লম্বা হতে হবে। প্রিয় সুধী দর্শক বিন্দু, যারা আমাকে দেখছেন, আমি অত্যন্ত সুচিন্তিতভাবে থানা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে এবং এই গাছ, এই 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 কর্মসূচিটা নাকি দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ডিসি সাহেব, বিজয়নগরের ইউনু এবং সদর থানার ইউনু এবং 2 থানার কৃষি অফিসার। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাইবো বা জাতিকে জিজ্ঞেস করতে চাইবো যে এই 4 কিলোমিটারের রাস্তায় দুই পাশে এবং 4 কিলোমিটারের মধ্যে কিছু স্পেস আছে যেখানে গাছ লাগানো যাবে না, এবং 3টা ব্রিজ আছে যেখানে ব্রিজের দুই পাশে গাছ লাগানো যাবে, তার মানে মুঠে মিলিয়ে 3 কিলোমিটার হবে। এই 3 কিলোমিটারের মধ্যে কি 26 লক্ষ টাকা গাছ লাগানো যায়? এটা কি আসলে সরকারি আমলাদের লুণ্ঠনের ব্যবস্থা নাকি এই টাকাগুলো আত্মসাৎ করার একটা ব্যবস্থা? সেটা আমি একটা জাতির সামনে প্রশ্ন রাখতে চাই। আর যারা টেন্ডার নিয়েছে, এটাও রাস্তার মতো, রাস্তার কাজের মতো 6 জনে এই কাজটা লাগাবে। তবে থানা ইঞ্জিনিয়ার আমাকে সহায়তা করেছে তথ্য দিতে। থানা ইঞ্জিনিয়ার বলছে যে 1 বছর পর্যন্ত তারা গাছের পরিচর্যা করতে হবে, পরিচর্যার পরে তাদেরকে টাকা দেওয়া হবে। এখন আমি প্রশ্ন করতে চাইবো, আপনারা এই যে কৃষি অফিসার এই বিজয়নগরের এবং কৃষি অফিসার সদরের এবং ডিসি সাহেব এবং এই ইউএনও মহোদয়, আপনারা কি তাহলে আপনারা যদি সুন্দরভাবে রিপোর্ট দেন তাহলে 1 বছর না, তারা 5 বছর টাকা পাবে না। তবে কাজ করেছে এমন 6 জনের একজনকে আমি জিজ্ঞেস করছিলাম, সে বলছে যে এই কাজের 18% টাকা সরকারের ঘরে জমা দেওয়া লাগে। তার মানে এটাও আমাকে বুঝতে হবে যে 26 লক্ষ টাকার কিছু অংশ সরকারের ঘরে, অর্থাৎ 18% টাকা সরকারের ঘরে, এটা ট্যাক্স এবং ভ্যাট বাবদ রেখে দেয়, এটাও কিছু টাকা কাটবে। বাকি যে টাকাগুলো এই 3 কিলোমিটারের জন্য এই 13 লক্ষ টাকা এইভাবে এই বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কতটুকু যুক্তিযুক্ত? নাকি সরকারি আমলারা এই পলিটিক্যাল গভর্নমেন্ট না থাকার কারণে এখন বেপরোয়া হয়ে গেছে? এটাই আমার জিজ্ঞাসা। তাহলে এইভাবে যে লুণ্ঠন হচ্ছে, এইভাবে যে লুটতন্ত্র কায়েম হচ্ছে, আমি আপনি জাতির কাছে প্রশ্ন রাখতে চাইবো, এই যে বৃক্ষরোপণ উপলক্ষে এই যে 26 লক্ষ টাকা মাত্র 3 কিলোমিটারের জন্য মঞ্জুর করা হয়েছে, জুলাই আন্দোলনে, গত জুলাই আগস্ট আন্দোলনে 2000 লোক শাহাদাত বরণ করেছিল, তারপরে 36,000 লোক পঙ্গু হয়েছিল, 700 লোক চোখ হারিয়ে গিয়েছিল। এই পেশি শক্তি, এই লুটতন্ত্র এবং এই দুর্নীতি বন্ধের জন্য কিন্তু এই আন্দোলন সংগ্রাম হয়েছিল, এতগুলো মানুষ জীবন দিল। এখন আমরা দেখতেছি এই লুটতন্ত্র যেন আরো গাঢ় হয়ে বসেছে, আরো সুদৃঢ় লুটতন্ত্র কায়েম হচ্ছে। আমি তো প্রশ্ন আছে যে 6 মাস পরে কৃষি কর্মকর্তা অথবা ইঞ্জিনিয়ার অথবা ইউএনও মহোদয় বলবে যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তারপরে এই যারা গাছ বৃক্ষরোপণ করেছে তারা টাকাগুলো নিয়ে নিতে পারবে। মানে এটার সাথে শুধু যারা টেন্ডার পেয়েছে তাদেরকে আমি তত বেশি দায়ী করি না, সরকারি কর্মকর্তারা সবচেয়ে বেশি দায়ী বলে আমি মনে করছি। 8 প্রকার গাছ লাগানোর কথা, সেই 8 প্রকার গাছকে লাগিয়েছে। আমি বারবার দেখাচ্ছি যে 4 ফুট উঁচু গাছগুলো, এই গাছগুলো 4 ফুট উঁচু না, এই গাছগুলো কোনোটা 1 ফুট, কোনোটা 2 ফুট, এখানেই তো প্রথম বৈষম্য। তাহলে এই আন্দোলন সংগ্রাম, এই শাহাদাত কি জন্য রক্ত দিয়েছিল? এই প্রশ্ন কি আমি তাহলে জাতির সামনে রাখতে পারি যে দুর্নীতি ভয় বরং কমেনি, বরং দুর্নীতি আরো এই যে জ্ঞানীতিক হারে না বরং জ্যামিতিক হারে দুর্নীতি দেশে বেড়েছে, এটা রোধ করা দরকার। যে যার অবস্থান থেকে এই ধরনের কাজের প্রতিবাদ করতে হবে। কোরআনেও বলা হয়েছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছে, তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের প্রতিরোধ করবে। এটা একটা অসৎ কাজ, এই অসৎ কাজ আমরা প্রতিরোধ না করলে দুর্নীতি আরো দিন দিন বেড়েই চলবে। দুর্নীতির দৌরাত্ম্যের কারণে একদিন দেশটা শ্রীলঙ্কার মতো হয়ে উঠবে। তাহলে আমি অবশেষে বলবো, আমরা কবে মানুষ হব? আপাতত এই কথাগুলো বলে আমি আমার এই আজকের বৃক্ষরোপণ ব্যাপারে কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।